হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, একটা মানে নতুন উনুনে আজ প্রথম রান্না করব। তো খিচুড়ি হবে আর মাংস আর আলু চচ্চড়ি। তো চলো, আর এই দেখো খিচুড়ির বেশি মশলাপাতি দেবো না, যেহেতু ছেলেরা খাবে। আর তিন রকমের ডাল দিয়েছি, মটর দিয়েছি, মুগের ডাল দিয়েছি, কলাইয়ের ডাল দিয়েছি, আর ছোলার ডাল দিয়েছি আর মটর দিয়েছি। তো খিচুড়িও হয়ে গেছে। এই দেখো, এটা আমার জায়ের মেয়ে আছে, ও তো ওকে দিয়ে দিলাম একটু, ও নিয়ে যাবে বাড়িতে যেয়ে খাবে। আর এই দেখো ওকে নিয়ে যেতে বলছি, কেটলিতে ভরে দিলাম। আর বাকিটুক ছেলেরা খাবে, আমি খিচুড়ি খাবো না। তো ছেলেরা দেখো কলার পাতাতে খিচুড়ি খেতে বসে পড়েছে। আর দেখো, তো চলো খিচুড়ি এই দেখো এইটুকু আছে, অবশ্যই ওরা খেয়ে নেবে, দুবেলা খেয়ে নেবে। খিচুড়ি খেতে প্রচণ্ড ভালোবাসে। আর চলো, ভিডিওটা ভালো লাগবে অবশ্যই, তোমরা সবাই দেখো। আর দেখো, আর একটা কথা বলি, সবাই একটা করে লাইক দিও। আমি অসুস্থ, তো আমি ভিডিও ভালো করতে পারছি না, যাতা মতো একটা করে ভিডিও দিচ্ছি। আর এই দেখো, আজ যেটা তার পরের দিন অনেক কাচাকুচু করেছি। আমি ডক্টর দেখাইতে গিয়েছিলাম কালকে, তো সকালে উঠেই কাচাকুচু করলাম। ডক্টর দেখে ছেলে এগুলা সব ছাদে তুলে দিল। বড় ছেলে নাই স্কুল গেছে, ছোট ছেলে ছোট বালতি করে তুলে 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 দিয়েছে। আমি এবার একবার এলাম ছাদে মিলে দিয়ে যাব। আর আমি এখন নামবো না, ভাত রান্না করিনি মানে আমি সেই দুপুরবেলায় নামবো একবারে। আমি তার লিগে ছাদে উঠলাম আর ওই রুমে মেলে দিলাম বাকিগুলো, যেগুলো জায়গা হইল না, আর এইগুলো এই রুমে মেললাম। তো অনেকটা বেলা হয়ে গেছে। আমি সকালে কাপড় ভিজাইছিলাম, একটা একটা করে কাচতে আবার মেলছি বসছি, এরকম করতে করতে আমার 1টা বেজে গিয়েছিল। তো দেখো আমি ছাদে অনেক কিছু লেসছি। আর এটা তো আমার একটা জীবন সাথী হয়ে গেছে, পানির বোতলটা। আর এটা ছেলেদের মুখে মাখাই। আর এই দেখো এটা ছেলে দেখে বডি লোশন গায়ে মাখায়, আর এটা আমি মুখে মাখি। আমি বেশি কিছু ইউজ করি নি, ফেয়ার লাভলিটাই মাখি। আর এই তেলটা আমি ইউজ করিনি, নতুন নিয়ে এলাম। আমার অশ্নি তেল আছে, অশ্নি তেল ব্যবহার করি আমি। তো তেলটা না পেচ্ছি নি, তো এটা আবার দোকান থেকে একটা আনা হইলো। আপাতত একটু মাথায় তেল দেবো, প্রচণ্ড যন্ত্রণা করছে, মাথাটা ডুব দিইনি। ভাবছি কাল পরশুতে দেবো, আজ আর দেবো না। ঠান্ডা লেগেছে আমাকে প্রচুর, আর শ্বাস প্রশ্বাসে খুবই কষ্ট হয়েছিল। আর আমার তো ঠান্ডা লাগানো হবে না, তোমরা জানোই। তো এই তেলটা, নারকেলের তেলটা ব্যবহার করলে না আমাকে প্রচণ্ড ঠান্ডা লেগে যায়, আমি সেই জন্য ব্যবহার করিনি। আর ব্যবহার মানে একদিন ইউজ করিও আমার খুব কষ্ট হচ্ছিলো, আমি আর মাখবো না, এটা বাড়িতেই থাকবে। আর আমি একবার করে বসছি আর একবার করে দেখো কাপড়গুলো মেল দিচ্ছি, যেহেতু আমার শরীরটা প্রচণ্ড খারাপ। আর আমি একটু একটু করে ভিডিও করেছি, তোমরা প্লিজ একটু দেখো, অবশ্যই ভালো লাগবে। আর অনেকগুলো কাচাকুচি করে ফেলেছি, মানে অনেক দিনকার জমা ছিল, কাচাই হয়নি। তো দেখো আমি মেলে দিচ্ছি একটা একটা করে এইগুলো কাপড়গুলো সব। তো ওই মোবাইলটা থেকে ভিডিও দেখছিলাম বসে, আমি এখনও নিচে নামিনি। আর এই দেখো ভাত হয়ে গিয়েছে, রান্না করে গ্যাসে রান্না করেছি, রান্না করে রেখে এলাম, আর নামবো না। আর এই দেখো ছেলেকে ড্রেস দিয়েছে, ছেলে স্কুল থেকে চলে এলো। ছেলে একটা ছোট হাতের জামা দিয়েছে, একটা বড় হাতের জামা দিয়েছে, তো একটা প্যান্ট দিয়েছে, খুব সুন্দর লাগছে জামা ড্রেসগুলো স্কুল থেকে দেওয়া হয়েছে। আর এই দেখো একটা ছেলে ঘড়ি কিনে নিয়ে এসছে, ঘড়িটা দেখো কি সুন্দর। তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো এখানে হাত দিলে দেখো চলে যাবে, আর নিমবে না, আপনি নেমে যাবে। খুব সুন্দর লাগলো ঘড়িটা। আর আমি একটা দিদিভাইয়ের ভিডিও দেখছি, খুবই ভালো দিদিভাই আমারও ভিডিওগুলো দেখে। তো এখন রাত্রে, এটা আর দুদিন পরের ভিডিও, মানে ভিডিওই করতে পারছি না আর কি বলবো। তো অনেক ছেলেরা খেতে বসে পড়েছে আর আমি বসে বসে একটু ভিডিও করছি। তোরা পাতাতে ভাত খেছে দেখো, বলছে মাত মাখা ধুতে হবে না, আমরা পাতাতে ভাত দাও, তো পাতাতেই খেচ্ছে। আর এই দেখো এটা সবজি তরকারি, এই দেখো স্যালাড, আলু ভাজি, তারপরে এই দেখো ছোলার ডালের তরকারি, এই দেখো সিঙ্গারা, একটা নিমকি, দেখো মিষ্টি, এই দেখো লুচি, তো এই দেখো ডাল। আমার দেওরের বিয়ে ছিল, তো আমার শাশুড়ি মা যেগুলো বেঁচে ছিল সেগুলো দিয়ে গিয়েছে, সবাইকেই দিয়েছে আর আমাকেও দিয়ে গিয়েছে বাড়িতে। তো সেগুলোই আর কি করা যাবে। তো সে দুদিন ধরে বিয়ে খাওয়া হইলো। তো আজকে বউ চলে গিয়েছে, আজকে বউ ভাত ছিল। তো যেগুলো খাবার বেশি হয়েছে সবাইকে, বাড়ির বউরা সবাইকে দিয়ে দিয়েছে। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করো, দেখা হবে নেক্সট ভিডিওর সাথে।